Kalyaneswari মায়ের মন্দির থেকে সোজা বেরিয়ে গেলাম maithon dam উদ্দেশ্যে। যে গেটটা প্রথমে শুরুতেই দেখলে, ওই গেটটা দুটো এরকম গেট পেরিয়ে maithon dam যেতে হয়। বিশ্বাস করবে না, চারিদিকটা এত সুন্দর গ্রিন গ্রিন লাগছে, যেটা কিন্তু ক্যামেরার মধ্যে ধরা পড়ছে না। আর এই যে ড্যাম, এটা তো কোনো তুলনাই হয় না, কার সাথে যে তুলনা করব আমি নিজেই বুঝতে পারছি না। এত সুন্দর জায়গা, পুরো জলটা ব্লু হয়ে আছে, সাথে নৌকো চলছে, আবার বোটিং করছে কেউ, কেউ ব্রিজের মধ্যে বসে সেলফি তুলছে, কেউ ডান্স করছে, কেউ পিকনিক করছে। এই জায়গাটা না মনে হচ্ছে এখান থেকে যাবই না। আর বন্ধুরা, আমরা কিন্তু এটা দু পার্টে দিচ্ছি, তিন পার্টে দেবো, একটা maithon dam part one, part two, আর একটা কিন্তু মন্দির। এক পার্টে দিতে গেলে চল্লিশ মিনিটে ভিডিও হয়ে যাচ্ছে, ওই জন্য কেটে কেটে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের সেনারাও কিন্তু গার্ড দিচ্ছে, কারণ এখানে প্রচুর সুসাইড কেস হয় তো, তার জন্য। আর দেখো এবার যাচ্ছি আমরা যেখানে যাব পার্কটা, পার্কটার উদ্দেশ্যে। পার্কটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, পার্কে যাব। আর কেকটার প্যাকেটটা নিয়ে শুধু ঘুরে বেড়াচ্ছি যে কেকটা কোথায় কাটবো, কিন্তু কোথাও জায়গা পাচ্ছি না। মানে জায়গা পাচ্ছি কিন্তু মানে যেটা আমার ইচ্ছে ছিল ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে কেক কাটবো, মানে কোনো একটা অনাথ বাচ্চাদেরকে, তাদেরকে আর পাওয়া যাচ্ছে না। তাই এখান থেকে সেখান, সেখান থেকে ওখান করে করে আমরা কোথাও পেলাম না, লাস্টে রাস্তায় কেটেছি। সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর বন্ধুরা সাথে থাকো। দেখো এই যে ডাউনে নেমে যাচ্ছি আপ থেকে, এখানে কিন্তু হচ্ছে সেই আমাদের পার্কটা। তো পার্কে দেখো দোকানপত্র, মেলা, হাট, এটা সবাই কম বেশি তোমরা দেখেছো। খুব বেশি করে আমি আর ভেতরে ঢুকে তোমাদেরকে শেয়ার করবো না যে এটা দোকান এটা হাট, কারণ তোমরা বোরিং হয়ে যাবে। এত বড় ভিডিও নিজের আমারই নিজের এডিট করার সময় ভালো লাগছে না, তাই আমি কেটে কেটে একটুখানি একটুখানি করে দিয়েছি গানের সাথে সাথে, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। কারণ প্রচুর দোকান।
যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। হো হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ও পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়। বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। হো হো বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে।
বন্ধুরা দেখো, এই যে মেয়েটা এই ঘোড়ার মধ্যে চেপেছে। আমাকে বিট্টু বলছিল তুমি চাপবে, কিন্তু আমি যেন চাপলাম না কেন, আমার মনে হচ্ছে আমি তো একে একটা লম্বা ড্রেস পরে গেছি, তারপর এখানে জিন্স টিন্স পরে চাপাটাই ভালো, ওই ড্রেসটা পরে চাপলে পুরো পাটা সব দেখিয়ে যাবে। তারপর আবার নামার একটা ব্যাপার আছে, সবাই ছেলেগুলো এমনভাবে তাকাচ্ছিল যেন ভূত দেখেছে, ঠিক আছে। তো আমার না লজ্জাই লাগছিলো। এখানে যে ছেলেগুলো ছিল না সাইডে অনেক খারাপভাবে তাকাচ্ছিলো, যেই দিকে যাচ্ছে সেই দিকেই তাকাচ্ছে, ওই জন্য আর বিশেষ করে আমি আর চাপলাম না।
ও বলছিল চাপার ইচ্ছে ছিল, চাপলাম না। আর দেখো একটুখানি আমরা দুজনেই ভিডিও করলাম। আর এইটা আমাকে বিট্টু বলছিল করো, ঠিক আছে, যে এখন হচ্ছে না যে ঘুরে ঘুরে যে রিলসগুলো বানাচ্ছে, কিন্তু আমি করলাম না এই কারণেই, কারণ আমার পঞ্চাশ টাকা দিতে আমার গায়ে লাগছিলো। ওইটাতে চেপে পঞ্চাশ টাকা দেওয়া মানে আমার মনে হয় জলে দেওয়া। তার থেকে আমরা নিজেরাই ঘুরে ঘুরে রিলস বানাবো, তাতেই ঠিক আছে, তাই না বলো? একটা শখ মেটাতে গিয়ে পঞ্চাশ টাকা জলে দেওয়ার কোনো মানেই হয় না। আর এখানে দেখো একটা মেয়ে তো খুব সুন্দর ডান্স করছিলো, ওইটা আমার তোলা হয়নি, এটা ভাই বোনে বানাচ্ছে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভেবেছিলাম চশমাগুলো নেবো, কিন্তু চশমাগুলো নেওয়া হলো না এই কারণেই, কারণ চশমাগুলো আমার ঠিক একটু পছন্দ হলো না। আর এইবার যাচ্ছি কেকটা কোথায় কাটবো কিছুতেই ভেবে পাচ্ছি না, কেক কোথায় কাটি। আপনার অ্যাকচুয়ালি বাচ্চা ছেলে খুঁজছিলাম যে ওদেরকে নিয়ে বার্থডেটা সেলিব্রেট করবো, কিন্তু বাচ্চা ছেলে তো পেলামই না। হ্যাঁ, আর মানে এখানে নয় ওখানে কাটবো, ওখানে নয় সেখানে কাটবো, করতে করতে আমাদের লাস্টে রাস্তায় কাটতে হলো। চলো ওইটাও তোমাদের শেয়ার করবো। আর এটা হচ্ছে একটা পার্ক, মিনি পার্ক বলতে পারো, কিন্তু এইটাতে না ভেতরে পারমিশন নেই যাওয়ার, কারণ এখানে অনেকে ভেতরে গিয়ে ফুল টুল ছিঁড়ে দেয় বলে এখন গেট বন্ধ করে দেয়, বাইরে থেকে দেখতে হয়। আর এই যে মহাশয় দেখো ঢোল বাজাচ্ছে, আর ঢোলের কি আওয়াজ, আহা, না না আওয়াজ নয়, এটা এমনিই বললাম। আর এখানে দেখো তোমার সেলফি জোন করেছে, পঞ্চাশ টাকা করে না কত করে নিচ্ছে, আমরা তুলিনি, বিট্টু বলছিল তুলবে, আমরা না তুলবো না, সেলফি এমনিই ফোনেই কত তুলেছি, আর সামনে গিয়ে পঞ্চাশ টাকা দিয়ে সেলফি তোলার কোনো মানেই হয় না। তো দেখো আমি ও আমাকে এখানে করে, আর জানো ছেলেগুলো কেমনভাবে তাকাচ্ছিলো, খুব লজ্জা লাগছিলো, মনে হচ্ছে আমাকে কি অড লাগছে, মানে এরকম একটা নিজেকে ব্যাপার লাগছিলো। তো দেখো এখানে একটা মালার দোকানে এসেছিলাম একটা মঙ্গলসূত্র নেওয়ার জন্য, কিন্তু আমার না ঠিক পছন্দ হলো না। মানে মঙ্গলসূত্র আছে কিন্তু মালা দেখলে কেমন একটা টান টান হয়, মালা আর কানের না আমার একটা আকর্ষণ আছে, মালা পরি না যদিও, কিনতে ভালো লাগে। আর এখানে দেখো সবাই এখানে বসে বসে সময়টা পাস করে, আমিও এখানে একটু বসলাম। আর বিট্টুকেও একটু বললাম, বিট্টু তোমার আজকে বার্থডে আর তুমি আজকে সেলফি তুলছো, আর আমি আমি মনে হচ্ছে বার্থডে গার্ল, বলছে তোলো না তুমিই তোলো, মানে ছেলেরা সত্যি ক্যামেরাম্যানই হয়ে যায়। তো দেখো আমার মানে প্রায় তিনটে ড্রেস তোমরা দেখতে পাবে, একটা সোয়েটারটা খুলবো, একটা জ্যাকেট পরে আছি, আর একটা সাদাটা, মানে একই দিনে তিনটে কালারের ড্রেস তুমি তোমরা দেখতে পাবে। মানে যেহেতু গরম লাগছিল সোয়েটারটা খুলে দিয়েছিলাম। আর এই ড্রেসটা কিন্তু তোমাকে ডেলি ডোজ ওই সোমা দিদিভাই দিয়েছিল, তো ড্রেসটা আমি এখানে পরবো বলেই আমি ঠিক করেছিলাম, একবারও পরিনি, তো আজকে প্রথম পরে এসেছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো এখন এসেছিলাম জাস্ট বোটিং জোনে। বোটিং আমরা করলাম না, কারণ এখানে বোটিংয়ের ফিজ তোমার দু মিনিট কুড়ি মিনিটে পাঁচশো টাকা, সেইটা দিই কুড়ি মিনিটে পাঁচশো টাকা মাত্র।
বারবার বড় হয়ে যাবে ভিডিওটা।
তো বন্ধুরা আমাদেরকে সব বৃথা হয়ে গেল। কি বলতো, আমরা ভেবেছিলাম যে কিছু ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে কেকটা কাটবো, মানে কেকটা বাচ্চাদেরকে দিয়ে দেবো আর আমরা একটুখানি একটুখানি খেয়ে নেবো, যে অনাথ বাচ্চাগুলো থাকে না, যে পয়সা টয়সা মন্দিরে খোঁজে।
ছুরিটা কই? গ্লাসটা কই?
বিশ্বাস করো গোটা মাইথন খুঁজলাম, কোথাও বাচ্চাগুলোকে পেলাম না। মন্দিরে ছিল, কিন্তু মন্দিরে ভাবলাম যে আমরা পিকনিক স্পট মানে তো ওই মাইথন যাবো, তো ওখানে দেখবো, পেলাম না। মন্দিরে ছিল দু চারটা, তো মন্দিরে আর যাচ্ছি না কেন আজ পেঁয়াজ খেয়ে নিয়েছি। এইবার গোটায় খুঁজে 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 বৃথা হয়ে গেলাম, কোথাও পেলাম না। তখন আমরা একটা এই রাস্তার ধারে একটা পাথরের মধ্যে এখানে এসে এখানে কেকটা এখন কাটবো, ঠিক আছে? যদি রাস্তায় বাচ্চা ছোটো বাচ্চা পায় তখন সে কেকটা ওদেরকে দিয়ে দেবো। ইচ্ছে ছিল ওদেরকে দেওয়ার, কিন্তু পেলাম না, কোথাও পেলাম না। তো চলো বন্ধুরা কেকটা কাটি। তো দেখো কেকটা পুরো নষ্ট হয়ে গেছে, এতদিন থেকে থাকে কি কেকে পুরো ধ্বজা উড়ে গেছে,
আচ্ছা কিছুটা আছে, শুধু ডিসপ্লেস হয়েছে, মানে জায়গাগুলো চেঞ্জ হয়ে গেছে।
ঠিক আছে, একটু চেঞ্জ হয়ে গেছে। তো একটু প্যাকেট, ছুরিটা এখানে ছিল, ও তো ছুরিটা তো পড়ে গেছে, তাহলে কি করে কাটবে কেকটা এবারে?
ছুরি নাই তো। বার্থডেটা আমি উঠিয়ে দিলাম,
Happy birthday to you, happy birthday to you,
thank you. কাল রাত্রেবেলা কাল রাত্রেবেলা তো সারপ্রাইজটা দেওয়ার পরেও
happy birthday to Bittu, happy birthday to you.
আরও এতটা এসে নিয়ে
প্রথমে তোমাকে দিই, দাঁড়াও।
নায়ক দাম এত বড় সারপ্রাইজ, রাত্রের থেকে একটা সারপ্রাইজ পেয়েছি হঠাৎ করে। আজ মাইথনে এসে নিয়ে এখানে একটা সারপ্রাইজ।
হুম
ক্রিমটা পড়ে গেছে।
কেকটা ভালো খেতে।
কিন্তু পঞ্চায়েত থেকে মাইথন পর্যন্ত জার্নিটা সহ্য করতে পারেনি, এটুকু হচ্ছে ব্যাপার।
তো ব্যাপারটা হচ্ছে,
নাটক কেন
এখন খাবো না। ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, সবাই ঠিক ছিল, মোমবাতি রাস্তায় পড়ে গেছে। আমাদের ইচ্ছে মতো বাচ্চাগুলোকে পেলাম না, ওই ইচ্ছাটা পূরণ হলো না, আমাদের অপূর্ণ রয়ে গেল। রাস্তায় পাই তো রাস্তায় অবশ্যই দিয়ে দেবো। আর সেকেন্ড কথা হচ্ছে যে আজকে আমরা বার্থডেটা সেলিব্রেট করছি না, বার্থডে আমাদের এরকম করে না নাকি, তো সেলিব্রেট করছি না কারণ বাবা নেই ঘরে, ঠিক আছে? আমার উনিশ তারিখে বার্থডে, তো দুজনের একসাথেই হবে, ওই জন্য বাইরে আমরা এলাম, ঠিক আছে? বাবা না থাকলে করবো না সেলিব্রেট, মানে আমাদের ঘরোয়াভাবেই, মানে বাবা এলে হবে, বুঝেছো?
ও বুকে একটা আমি খেয়ে যাবো,
আর উনিশ তারিখে আমার মায়ের আসার কথা আছে, আমার আমার জন্মদিনে, তো তখন একটা মজা হবে, মা আসবে, বাবা আসবে। তো চলো বন্ধুরা,
তখন আর একটা জায়গায় যাবো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা হচ্ছে আমার সমাধি আমাকে ড্রেসটা দিয়েছে, হ্যাঁ সমাধি ড্রেসটা পড়েছে। আর দুর্গাপূজার ড্রেসগুলো এখনও পরা হয়নি জানো, বইমেলা আছে, বইমেলায় পড়বো। তো চলো বন্ধুরা টাটা, এখন এবার বেরিয়ে যাই, দেখি কোথায় কি দেখা হচ্ছে না হচ্ছে। ব্লগটা আশা করি অনেক বড় হয়ে গেছে। চলো বন্ধুরা টাটা।